একদম সোজা স্ট্রেটের ভিতরে সেম বাঁকা নকশা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের, এটারে বিস্কিট ডিজাইন বলে। এই আর একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, এটাও আকাশমণি কাঠের, গাড়ি নকশা খাট বলে এটারে। বিস্কিট ডিজাইনের ভিতরে গাড়ির ভিতরে নকশা করা। এগুলো সমস্ত ফার্নিচারেরই গুণের গ্যারান্টি আছে, গুণে ধরলে ফেরত। 15 বছর যদি গুণে ধরে 15 বছরের মধ্যে তাহলে ফেরত। ওই একটা খাট হবে সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।